দাদা, এতদিন আমরা তৃণমূলের গোষ্ঠী কোন্দল দেখতাম, এবার একেবারে BJP র ঠাকুর পরিবারের মধ্যে শান্তনু ঠাকুর এবং সুব্রত ঠাকুরের মধ্যে প্রকাশ্যে তাদের পারিবারিক দ্বন্দ্ব, এবং শুধু তাই না, সেটাকে রাজনীতিতেও নিয়ে আসা হয়েছে। আর শান্তনু ঠাকুর বলেছেন যে সুব্রত ঠাকুরের তৃণমূলের পতাকা ধরাটা এখন সময়ের অপেক্ষা।
না, এটা ওদের পারিবারিক একটা বিষয়, আর এটা দলগতভাবে আমি এই নিয়ে কোনো মন্তব্য করব না। দলের নেতৃত্ব এই নিয়ে মন্তব্য করবে, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য আছেন, বা হচ্ছে গিয়ে জেলার সভাপতি যিনি আছেন সেই জেলার বারাসাত সাংগঠনিক জেলার যিনি আছেন নেতৃত্ব বলবে। আমি এটা নিয়ে কোনো মন্তব্য করব না। তবে এটা এমন কোনো বিষয় নয় যাতে এটাকে নিয়ে এত হইহুল্লোড় করতে হবে।
সুব্রত ঠাকুর মমতা বালা ঠাকুরের কাছে,
এটা এটা না মানে এটা এটা সেই ওই সুদীপ্ত, এই যে ডাক্তার, এর নামটা ভুলে গেলাম, সারনেমটা ভুলে গেলাম, সুদীপ্ত, ওই আরজি করের যিনি ছিলেন সুদীপ্তবাবু, আর হচ্ছে শান্তনু সেনের মতন এই পর্যায়ে এদের এটা না, বা হচ্ছে গিয়ে তৃণমূলের অন্যান্য যে সমস্ত এ ওকে প্রাণে মারতে চাইছে, ওকে এ করে দেবে, মানে এই ধরনের বিষয়টা নয়।
হুম
অতীতে আমরা তৃণমূলের যে ধরনের গোষ্ঠীকন্দল দেখেছি, এটা ভারতীয় জনতা পার্টির শিষ্টাচারও নয়, এটা কালচারও নয়। তো এটা আমি এই নিয়ে কোনো মন্তব্য করব না। দলের ব্যাপার, দল নিশ্চয়ই দেখবে, কিন্তু এটা দলগত থেকে বিষয়, এটা পারিবারিক বিষয়, এটা নিয়ে বেশি
কিন্তু শান্তনু ঠাকুর টিকিট না পেলে নাকি তৃণমূলে চলে আসতেন?
না। আমি এসব বারবার করে বলছি, ওদের পারিবারিক একটা নিজেদের মধ্যে একটা কোনো অশান্তির কারণ হতে পারে, আমি এটা নিয়ে মন্তব্য করব না। শান্তনু ঠাকুর কেন্দ্রের মন্ত্রী, দলের একজন সিনিয়র লিডার, এবং সুব্রত ঠাকুরও দলের বিধায়ক, তিনিও দলের একজন দায়িত্বপ্রাপ্ত একজন নেতা।
হুম হুম
তো এদের নিয়ে মন্তব্য যা করার সেটা রাজ্য সভাপতি করবেন বা জেলা সভাপতি করবেন, আমি নিয়ে মন্তব্য করব।
হ্যাঁ দাদা, Jiban Krishna Saha তৃণমূলের বিধায়ক, তাকে সিবিআই আগে গ্রেপ্তার করেছিল এই চাকরি দুর্নীতির মামলায়। এবার ইডি যখন তাকে গ্রেপ্তার করতে গেল, তিনি কার্যত পালাতে গেলেন, খিড়কি থেকে লাফ দিতে গিয়ে ঝোপে পড়ে গিয়ে এবং সেখান থেকে পালাতে গিয়ে ধরা পড়ে গেলেন। একেবারে গায়ে কাদা মাখা অবস্থায় ইডির আধিকারিকরা তাকে বের করে আনছেন ঝোপের মধ্যে থেকে।
তাতে ভাবো তৃণমূলের এরা কত বড় বীর পুরুষ, মানে ছিচকে চোরেদের থেকেও অধম এরা। এই ছিচকে চোরদের তাড়া করলে যেরকম ছুটে পালায়, এরা সেই ছিচকে চোরেদের থেকেও অধম। দল ক্ষমতায় আছে, পুলিশ প্রশাসনের আজকে প্রোটেকশন আছে বলে তাই এত বড় বড় হেক্কার। এই অনুব্রত মণ্ডলেরও চেহারাটা অত মোটা বলে তাই, নাহলে ও দেখতে লাফাতো, ও পালাতো। এরা সব বীর পুরুষ হচ্ছে পুলিশের প্রোটেকশান নিয়ে, সরকারের মদতে। এদের এই এত বড় যত বড় বড় বীর পুরুষ সাজে এরা, এরা সব একদম ইঁদুর হয়ে যাবে। সময় আসতে দাও, যখন এই প্রশাসন তাদের সাথে থাকবে না, পুলিশ তাদের সাথে থাকবে না।
বারবার তো এরা বলে যে এগুলো বিরোধীদের চক্রান্ত, তাহলে চক্রান্ত যদি হয় তাহলে তারা তিনি পালাতে গেলেন কেন? শুধু তাই নয়,
দেখুন, আমি যদি কোনো অন্যায় না করি, আমার প্রতি যদি কোনো প্রতিহিংসামূলক কোনো আচরণ হয়, আমি তো সেটাকে বুক ফুলিয়ে ফেস করব। আমার বাড়িতেও তো রাত্রিবেলায় দুটো পঞ্চাশে পুলিশ গেছিল, তা আমি কি পালিয়ে গেছিলাম?
হুম
আমার মনে আছে সেই সময় তৃণমূলেরই এক নেতা আমার হিতাকাঙ্ক্ষী বলবো, অস্বীকার করবো না, সে রাত্রির বেলা আড়াই সাড়ে তিনটের দিকে খবর পেয়ে আমাকে ফোন করলো এরকম ব্যাপার। আমাকে ফোন করলো, তুই পালিয়ে যেতে পারলি না? আমি বললাম পালানোটা আমাদের স্বভাবে নেই, পালানোটা আমাদের স্বভাবে নেই, কারণ জানি তো অন্যায় করিনি, যখন অন্যায় করিনি বুক ফুলিয়ে এটাকে ফেস করবো, কারণ বিচার ব্যবস্থার উপরে আমাদের ভরসা আছে।
হুম
তো পালানোটা যে কোনো সলিউশন নয়, এটা আর যাই হোক এটা কোনো ভদ্রলোকেরা বোঝে, যারা কোনো অন্যায় করে না তারা সেটা বোঝে, কিন্তু যারা চুরি করে থাকে, এই যেমন ধরো চোর, সে যদি চুরি করে, ধরো একটা বাড়িতে চুরি করছে কেউ, অন্ধকারের মধ্যে কেউ একজনকে দেখতে পেলো, দিয়ে বলে এই কেরে, তখন সে ছুটে পালালো, মানে এটাই তো জেনারেলি আমরা চোরটার বাড়িতে যতবার পড়েছি এরকম দেখেছি, এরকম হয়েছে।
হুম হুম হুম
তো ঠিক এই ধরনের আর কি, পুলিশকে দেখলে ছাদ থেকে লাফ মেরে দিচ্ছে, জানলা দিয়ে লাফ মেরে দিচ্ছে, তো এটা তো কোনো সলিউশন নয়।
হুম
আজকে তার যারা কনস্টিটিউয়েন্সির যারা ভোটাররা আছে তারা পর্যন্ত দেখছে, দেখো আমার বিধায়কের বাড়িতে ইডি রেড করেছে আর ও সে জানলা দিয়ে লাফ মারছে। তো এটা হচ্ছে কি আলটিমেটলি একটা ছিচকে সুলভ, একটা ছিচকে চোর সুলভ একটা আচরণ। এগুলো এই এই সমস্ত তুমি নমুনা তৃণমূল কংগ্রেসেই পাবে। এই চোর ছ্যাঁচোর ছিচকে চোর এই ধরনের এলিমেন্টগুলোকে তুমি তৃণমূল কংগ্রেসেই পাবে।
মানে এই চাকরি চুরিটা তৃণমূল কংগ্রেসের কাছে ছিচকে চুরি।
ছিচকে চুরি মানে আমি ছিচকে চোর সুলভ আচরণটা বলছি, ওটাকে ছিচকে চুরি বলছি না, ওটা তো বিশাল বড় ডাকাতি। কিন্তু এইগুলোর সাথে যারা যুক্ত তাদের মানসিকতাটা সেই ছিচকে চোর লেভেলের মানসিকতা।
হুম
এরা আজকে সরকারি দল ক্ষমতায় আছে, প্রশাসনকে কাজে লাগিয়ে পুলিশকে কাজে লাগিয়ে বড় বড় হেক্কার দিচ্ছে, এই দুর্নীতিটার মধ্যে তারা আষ্টে পিষ্টে জড়িত, এটা জানে বলেই তো পালাতে যাচ্ছে। আজকে যদি অন্যায় না করে থাকে পালাতে যাবো কেন? আজকে যদি আমাকে যদি পুলিশ এসে রাত্রিবেলায় বাড়িতে তুলতে আসে আমি কি বুক ফুলিয়ে ফেস করব? বা সকালবেলায় যদি আমার বাড়িতে পুলিশ আসে আমার কি অসুবিধা আছে, কি করবে, ধরবে, ধরে নিয়ে যাবে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি পালাতে যাবো কেন?
শুধু তাই নয়, ফোনটাকেও তিনি নর্দমাতে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন।
এর আগেও করেছিল, এটা আজকে না, এর আগেও তাই করেছিল, ফোন পুকুরে ফেলে দিয়েছিল এবং সেম জিনিস।
হুম হুম
দেখুন এটা এরা ভুলে যাচ্ছে, এটা নরেন্দ্র মোদীজির সরকার, এটা খাউঙ্গা না খানে দুঙ্গার সরকার। চাওয়ালা চাওয়ালা বলে অনেকে ব্যঙ্গ করে, নরেন্দ্র মোদী নিজের জীবনে বলেছেন তো নিজে চা বিক্রি চা বিক্রির সাথে জড়িত ছিলেন।
হুম
তো এখানেও দেখবে চাওয়ালা আছে একজন, ও চাটা মানে ওই ছাঁকনিতে ছাঁকার পরে একটা কাপড় আছে, এটা নিগড়ে নেয়।
হুম
মোদিজি ওরকমভাবে নিগড়ে নেবে, সময় আসতে দাও, এই সমস্ত ওই ছিচকে টিচকে বড় ডাকাত ছোট ডাকাত বড় চোর ছোট চোর সবাইকে ওরকম নিগড়া হবে, নিগড়ানো হবে। তো এগুলো যা দেখছো এগুলো তো সির্ফ ট্রেলার হ্যায়, পিকচার আভি বহুত বাকি হ্যায়।
কিন্তু তাও তো সিবিআই মামলায় গ্রেপ্তার করার পর তিনি জামিন পেয়ে গিয়েছিলেন।
দেখো আইনের ফান্ডামেন্টাল পজিশনটাই এটা হচ্ছে, bail is the rule and jail is the exception. একটা মানুষকে ফর এটার্নিটি জেলে রাখা যায় না, that is the fundamental position of law.
হুম
একটা না একটা সময় মানুষ বেল পাবে, কিন্তু তার মানে এই নয় যে সে খালাস হয়ে গেল। মামলাটা তো মূলত চলবে, হয়তো কনভিক্ট হলে তারপরে তার যা সাজা আছে সে তাকে ভুগতে হবে।
হুম
দেখো আমি তোমাকে আজকে Jiban Krishna Saha উদাহরণ টেনেই বলছি, আজকে ওই কনস্টিটিউয়েন্সির যারা লোক তারা দেখছে আমাদের এমএলএ জেলে বসে আছে, একটা প্রলং পিরিয়ড জেলে কাটালো, আবার এই ঢুকলো, আবার কে কতদিন থাকবে ভগবান জানে।
হুম
মোদিজি এই যে নতুন কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টটা করেছে ইলেক্টার্সদের মনে এই কনফিডেন্সটা জাগানোর জন্য যে যারা এই ধরনের কার্যকলাপের সাথে যুক্ত, সেটা প্রাইম মিনিস্টার হোক, সেটা হচ্ছে গিয়ে যে কেউ, মানে আজ অবধি এই সাহসিকতাটা কোনো ভারতের প্রধানমন্ত্রী দেখাতে পারেননি যে আইনের ঊর্ধ্বে প্রধানমন্ত্রীও নয়। এই নতুন কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের মাধ্যমে মোদিজি যেটা করলেন সেটা আমি বলবো একটা হিস্টোরিক্যাল পদক্ষেপ, যেটা কেউ করার কোনোদিন সাহস দেখায়নি। ইন্দিরা গান্ধী একটা সময় ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে ইলেকশন ফ্রডের যখন জাজমেন্ট হয়েছিল, ইন্দিরা গান্ধী তার বিরুদ্ধে একটা অর্ডিন্যান্স এনে তার সেটাকে ডাইলিউট করার চেষ্টা করেছিলেন এবং সেটা উনি একটা বিষয় বলতে যে প্রাইম মিনিস্টার is আনকোয়েশ্চেনেবল, সেটা মোদিজি বলেছেন না, প্রাইম মিনিস্টার আনকোয়েশ্চেনেবল নয়। প্রাইম মিনিস্টারদের বিরুদ্ধেও যদি কোনো রকম কোনো কিছু থেকে থাকে, প্রাইম মিনিস্টার বা হচ্ছে কি অন্যান্য যারা চিফ মিনিস্টার বা অন্যান্য মন্ত্রী টন্ত্রীরা, তাদেরকেও আইনের আয়ত্তায় এনে তাদেরকেও জেলে যেতে হবে এবং জেলে গেলে তারা যে হচ্ছে গিয়ে জেল থেকে মুখ্যমন্ত্রী হয়ে থাকবে এটা চলা যাবে না, বা জেলে থেকে প্রধানমন্ত্রী হয়ে থাকবে। আজকে এই নিয়ে তো অনেক বড় বড় লোকেরা কথা বলছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই ইনস্টেন্সগুলো দেখানোর দরকার যে এই মানুষগুলো যারা ধরা পড়ছে। তাহলে
কিন্তু দাদা ধরুন যে কোনো আপনি প্রধানমন্ত্রীর কথা বলছেন, আমি সেই উদাহরণ দিয়ে বলি যে প্রধানমন্ত্রী ধরুন তার বিষয়ে তার বিরুদ্ধে অভিযোগ এসেছে, কিন্তু তিনি তো দোষী কোথাও গিয়ে হয়তো নন, প্রমাণিত হলো দোষী নন, কিন্তু তিরিশ দিন।
প্রথম কথা হচ্ছে ওদের এমনি ইমিউনিটি আছে, এমনি এমনি অ্যারেস্ট করা যায় না, তার আগে স্যাংশন নিতে হয়। সেই ইমিউনিটিটা সব প্রধানমন্ত্রী, চিফ মিনিস্টার সবার ক্ষেত্রে রয়েছে। এবারে সেই ইমিউনিটিটা থাকার পরেও যদি সে অ্যারেস্টেড হয়, তার এগেনস্টে প্রশ্নটা হচ্ছে it's all about a question of morality. একটা সময় লালকৃষ্ণ আদবানির বিরুদ্ধে হাওয়ালা যখন কেলেঙ্কারি হয়েছিল, একটা অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। Lalkrishna Advani solely on the grounds of morality পদত্যাগ করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন আমি পরিষ্কার হয়ে তারপরে আসব। আমাদের এই গোটা এই যে এই গণতন্ত্রের যে পীঠস্থান আমাদের পার্লামেন্ট বলো, গণতন্ত্রের মন্দির যেগুলো পার্লামেন্ট, বিধানসভা বা এগুলো, এগুলোতে মানুষ অনেক আশা ভরসা নিয়ে তাদের রিপ্রেজেন্টেটিভ পাঠায়। সেই রিপ্রেজেন্টেটিভসদের বিরুদ্ধে যখন কোনো এলিগেশন ওঠে, রাজ্য যারা চালাচ্ছে এক্সিকিউটিভদের বিরুদ্ধে যে সমস্ত এলিগেশন যদি ওঠে, মোরালিটির প্রশ্নেই তো তাদের পদত্যাগ করা উচিত, কিন্তু বহু ক্ষেত্রে তো তারা করে না। সমস্যাটা সেই জায়গাটাতে যে জেলে থেকে আমি সরকার চালাবো, জেলে থেকে আমি মুখ্যমন্ত্রী থেকে যাব বা অন্যান্য মন্ত্রী থেকে যাবো, এটা তো হতে পারে না। For eternity this cannot go on. আজকে অনেকে এই রাজ্যেরও বহু মন্ত্রীরা গ্রেপ্তার হয়েছেন, কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু তাদেরকে বহিষ্কারও করা হয়নি, কিছু কিছুদিন পরে কাজের অসুবিধার কারণে করা হয়েছে। দেখুন আমাদের কথাটা স্পষ্ট, কোর্ট যখন এই কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের সম্পর্কে ওয়াকিবহল হবে তখন কোর্ট এদের বিচারের ব্যবস্থার ক্ষেত্রে বা বেল কনসিডারেশনের ক্ষেত্রে কোর্টও ততটা তৎপর হবে যে একটা সময়ের মধ্যে করতে হবে। যে কথাটা মোদিজি কলকাতায় এসে বলে গেছেন যে একজন গভর্নমেন্ট সার্ভেন্ট, তাকে যদি আটচল্লিশ ঘন্টা কাস্টডিতে রাখার পর তার যদি সাসপেনশনে যেতে হয়, তার যদি চাকরি, তার যদি জীবনটা একটা সংশয়ের মুখে দাঁড়াতে পারে, why not the ministers, the chief ministers, the prime ministers? কেন মোদিজি তো সারা জীবন ক্ষমতায় থাকবে না, বা ভারতীয় জনতা পার্টি তো সারা জীবন ক্ষমতায় থাকবে না। ভারতীয় জনতা পার্টি যখন একটা আইন তৈরি করেছে, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ সরকার যখন কোনো একটা আইনের চিন্তাভাবনা করেছে, পার্লামেন্টে যখন সেটা প্লেস হয়েছে, মেজরিটিতে সেটা যখন এ হয়েছে, আমি বলছি এটা তো তারা তাদের মাথাতেও আছে যে আমরাও তো একটা দিন বিরোধী হব। এই যে আজকে এই এটাকে মিসইউজ করার ক্ষেত্রে বা তখন যে তদানীন্তন যে সরকারি দল থাকবে তারাও তো সেই মিসইউজটা করতে পারে। কিন্তু আমি বলছি এটা সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে মানুষের কনফিডেন্সটা, দেখো ডেমোক্রেসির প্রতি, ভারতবর্ষের রাজনৈতিক নেতাদের প্রতি মানুষের একটা মারাত্মক বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে, তৈরি হয়েওছে দিনের পর দিন বিভিন্ন কারণবশত। তো সেই কনফিডেন্সটা মানুষজনের সেটা ফিরিয়ে আনাটা অত্যন্ত প্রয়োজন। আমার মতে এই এমন একটা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টকে কারোর বিরোধিতা করা উচিত বলে আমার মনে হয় না। আজ যারা বিরোধী আছে কাল তারা শাসক হবে, আজ যারা শাসক আছে তাল কালকে তারা বিরোধী হবে। তো এখানে অসুবিধার তো কোনো কারণ নেই। এমন তো না যে মোদিজি এটা করে সারা জীবন নিজের ক্ষমতায় থাকা পাকা করছেন, সম্ভব না। পৃথিবীতে কোনো কিছু স্ট্যাটিক না, একটা মানুষের জীবনও স্ট্যাটিক না, একটা সরকারও স্ট্যাটিক না, কোনো কিছু, কোনো শাসন ব্যবস্থা স্ট্যাটিক না।
হুম হুম
তো সেই ক্ষেত্রে এগুলো যারা করছেন তারা মূর্খামো করছেন, মানুষের স্বার্থে যে পদক্ষেপ সরকার গ্রহণ করছেন তার বিরোধিতা করছেন, মানুষের কনফিডেন্স ফেরানোর, ভারতবর্ষের রাজনীতির প্রতি, ভারতবর্ষের এই তোমার গণতন্ত্রের প্রতি মানুষের আস্থা ফেরানোর জন্য যে সদর্থক পদক্ষেপ সরকার নিচ্ছে এটাকে বিরোধিতা করে বিরোধীরা আসলে মানুষের বিরোধিতা করছে।
হ্যাঁ দাদা, আমরা পার্থ চ্যাটার্জি এবং তার বান্ধবীর ক্ষেত্রে দেখেছিলাম যে নগদ টাকা উদ্ধার হয়েছিল তাদের খাটের তলা থেকে ইত্যাদি জায়গা থেকে তাদের নগদ টাকা। কিন্তু এক্ষেত্রে আমরা দেখছি যে এই এই যে বিধায়কের ক্ষেত্রে আমরা দেখছি যে ব্যাংকে ট্রান্সফারের খবর পাওয়া যাচ্ছে ইডি সূত্রে। তার মানে কি এটা যে দুর্নীতির আর একটা লেভেল ওপরে?
হ্যাঁ, এরা ওই বললাম যে মানে বোধ বুদ্ধি কম থাকলে যেটা হয় আর কি, পরিপক্ক চোর নয়, হয়তো চুরি করেছে কিন্তু পরিপক্কতার সাথে চুরি চুরিটা করেনি।
হুম
যে কোনো চুরিই ধরা পড়ে, কিন্তু এটা খুব মানে কাঁচা হাতের কাজ আর কি, ধরা পড়েছে।
হুম
শুধু এ নয়, তৃণমূলের বহু নেতারা, তুমি দেখো একটা বেসিক জিনিস তোমাকে বলছি, তৃণমূলের একদম বুথ স্তরের নেতা, ওয়ার্ড স্তরের নেতা থেকে শুরু করে জেলা স্তরের নেতা সবার, তুমি তাদের জীবনযাত্রার মানটা দু হাজার এগারো সালের আগে আর দু হাজার এগারো সালের পরে এই ডিস্টিংশনটা করলেই তুমি বুঝতে পারবে।
হুম
এমন নয় যে আমি ম্যাক্সিমাম অন্তত নাইনটি পার্সেন্ট তৃণমূলের নেতাদের, তাদের না আছে কোনো প্রফেশন, না আছে রোজগার, না আছে কিচ্ছু, না কেউ ডাক্তার, না কেউ ইঞ্জিনিয়ার, না কেউ বড় ব্যবসায়ী। দু হাজার এগারো সালের আগে কথা বলছি, হঠাৎ দু হাজার এগারো সালের পরে মানে এমন তো না সেই আমরা ইয়েতে দেখেছিলাম না গুপি গাইন বাঘা বাইন সিনেমায়, বাঁশ জঙ্গলে বাঁশে বনে গেল, সেখানে একটা ভূত, ভূতের রাজা এসে বর দিয়ে চলে গেল, মাছের পাতা দিয়ে আলো জ্বলছে এরকম টিং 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 করে আলো জ্বলছে, গুপি বাঘা গুপি বাঘা কি চাস বল, এরকম মানে মন্ত্রী যেই সরকার এলো ভূতের রাজা চলে এলো, বর দিয়ে দিল, প্রচুর সব হয়ে গেল, প্রচুর টাকা পেয়ে গেল, এ হয়ে গেল, এমন তো নয়।
হুম
এই বেসিক জিনিসটা মানুষের চোখে ধরা পড়ে। তো স্বাভাবিক কারণে এরা যেই সমস্ত দুর্নীতিগুলো করেছে, আমি তোমাকে বলছি আজ না হোক কাল সবাই ধরা পড়বে, কেউ ছাড় পাবে না। যে কটা চোর আছে সব কটাকে জেলে যেতে হবে।
ওই শুভেন্দু অধিকারী তো বারবার অভিযোগ করেছিল যে এই অভিষেক ব্যানার্জিকে ধরা হবে, কিন্তু কোথাও গিয়ে অভিষেক ব্যানার্জিকে তো তাহলে ধরা হচ্ছে না। আপনি বলছেন যে কোথাও গিয়ে এরাও ধরা পড়বে।
দেখুন, আমাদের বিচার ব্যবস্থার উপরে সম্পূর্ণ আস্থা আছে, ইনভেস্টিগেটিং এজেন্সিগুলোর উপরে সম্পূর্ণ আস্থা আছে।
হুম
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে এ হাইকোর্টেও এসেছিল শুনলাম সকালবেলায়, এখানে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, তার মানে এই নয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কালকে জেলে থাকতে হবে না।
হুম হুম হুম
অভিষেক বন্দ্যোপাধ্যায় আইনের ঊর্ধ্বে নয়। দেশের প্রধানমন্ত্রী এখন যখন আইনের ঊর্ধ্বে নয়, তিনি নিজে বলছেন, তো কনসা অভিষেক বন্দ্যোপাধ্যায়, কনসা মমতা বন্দ্যোপাধ্যায়, কেউ ছাড় পাবে না। অপেক্ষা করুন।
এই অভিষেক ব্যানার্জি,
হয়তো হ্যাঁ, একটু যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা বিড়ম্বনা হচ্ছে। আমার মতে ইনভেস্টিং এজেন্সিগুলোকে আর একটু তৎপর হওয়া উচিত, তাড়াতাড়ি ইনভেস্টিগেশনগুলোকে কনক্লুড করে একটা কনক্লুশনের দিকে আসা উচিত। কিন্তু তার মানে এই নয় ওই কাকু বলেছিল যে আমার সাহেবকে ছুতে পারবে না বলে নরেন্দ্র মোদীজি সাহেবকে ছুতে পারবে না, এটা হতে পারে না।
তার মানে এই হুম
যদি চুরি করে থাকে, যদি সত্যিই চৌর্যবৃত্তির সাথে জড়িত থাকে, যদি এইভাবে অর্থ উপার্জন করে থাকে, প্রত্যেকটা হিসাব দিতে হবে, আর তার শাস্তি যথাযোগ্য শাস্তি তার হবে, কেউ ছাড় পাবে না।
তার মানে ইডি সিবিআই তৎপরতা কম রয়েছে বলছেন?
তৎপরতা কমের কথা আমি বলছি না, আমি ইডি বা সিবিআইয়ের আমি মুখপাত্র নই, তবে এটা নিয়ে তো অবশ্যই এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। অসন্তোষ আমাদের মধ্যেও আছে যে সিবিআই যদি বিষয়গুলোকে বা ইডি বিষয়গুলো স্পিড আপ করে, তাতে করে গিয়ে সবার পক্ষে ভালো হবে, সবার পক্ষে ভালো হবে।
হুম
ইডি সিবিআই তারা তাদের মতন স্বতন্ত্রভাবে কাজ করে, এটা পশ্চিমবঙ্গ পুলিশ না।
হুম।
মুখ্যমন্ত্রী যেভাবে বললেন বা অভিষেক ব্যানার্জি যেভাবে বললেন তারা সেভাবে কাজ করে। ইডি সিবিআই সম্পূর্ণ স্বতন্ত্রভাবে কাজ করে, এখানে কোনো সরকারি ইন্টারফিয়ারেন্স নেই, কিচ্ছু নেই। কিন্তু এই পদ্ধতিটা একটু যেন স্পিড আপ করে, এটা সমস্ত মানুষের দাবি। আর আমরা যারা রাজনীতি করি আমরা তো মানুষের বাইরে নই, মানুষের দাবির কথাটাই তো বলা আমাদের কাজ।